নমস্কার বন্ধুরা, CHANDANA'R RANNAGHOR আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বিউলির ডালের বড়া ভাজা করে দেখাবো। এই দেখুন, আমি বিউলির ডালটা গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে বেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি আর আছে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম, নিয়ে আমি ডাল বাটাটা এখানটা রাখলাম। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম একটু পোস্ত, একটু কালো জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এবারে সবগুলো ভালোভাবে মেখে নেব। এইভাবে ভালোভাবে আমি মেখে নিলাম। কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।